যত্র কলৌ হরের ভাগবতী কথা, তত্র তত্র হরির জাতি গৌরী বাসুত বৎসলা। দুর্দান্ত শক্তি সম্পন্না গাভী, নিজের গোয়ালার ঘরের গাভী জঙ্গলে নিয়ে গিয়েছিল গোচারণ করতে, সেখানে গাভীটা বাচ্চা প্রসব করে ফেলেছে। সন্ধ্যার প্রাক্কালে গভীর অরণ্য, সেই অরণ্যের মধ্যে ব্যাঘ্র, সিংহ আদি হিংস্র জন্তু জানোয়ারের বাস। কিন্তু সে বাছুরিটা চলতে পারছে না বলে সে গাভী মাতাটার ওখান থেকে কিছুতেই আসছে না। সেই গোয়ালা তার গলায়, শিঙে, নাকে দড়ি দিয়ে কত রকম চেষ্টা করে টেনে আনবার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই আসছে না। একজন বুদ্ধিমান পথিক পথ দিয়ে যাচ্ছিলেন, সেই পথিককে বলছেন, দেখুন দেখিনি আজকে খুব বিপদে পড়লাম, আমার ঘরের গাভী গোচারণের জন্য প্রত্যহ নিয়ে আসি, আবার সন্ধ্যার পূর্বেই গোয়ালে নিয়ে চলে যাই, কিন্তু আজকে দেখুন দেখিনি গাভীটাকে কোনো মতে নিয়ে যেতে পারছি না, কি করা যায় বলুন দেখিনি, এ তো ব্যাঘ্র বা সিংহ এসে একে খেয়ে ফেলবে। তখন ওই বুদ্ধিমান ব্যক্তি বলছেন, ভাই তুমি ওই গাভীকে নিয়ে যাওয়ার চেষ্টা আজ ছেড়ে দাও, ওর গলা থেকে দড়ি খুলে দাও, শিং থেকে দড়ি খুলে দাও, নাকের থেকে যে ফুটো করে দড়ি রেখেছো ওটাও খুলে দাও, যদি অন্যত্র চলে যায়। বলে না না, যেতে পারবে না কোথাও, খুলে দাও, আমি কথা বলছি। তারপরে খুলে দিয়ে ওই যে ওর স্নেহের বস্তু যে বাছুর, ওই বাছুরটা যে প্রসব করেছে, তুমি গাভী মাতাকে যেখানে নিয়ে যেতে যাচ্ছ ওই বাছুরটাকে কোলে করে তুমি গাভীর দিকে তাকাতে হবে না, ডাকতে হবে না, ওই বাছুরটাকে কোলে করে তুমি সেখানে নিয়ে যাও। অমনি গাভী যেমন হাম্বা হাম্বা রব করতে করতে তোমার পিছনে পিছনে তুমি যেখানে যাবে সেখানেই চলে যাবে, ঠিক তেমনি ভগবান সর্বশক্তিমান, তাকে আমরা কোথায় অন্বেষণ করব? তার স্নেহের বৎসরূপী শ্রী গুরুপাদ পদ্মের চরণকে যদি শক্ত করে ধরতে পারি, তাহলে শ্রী ভগবান বলবেন, আমি এসেছি, তুমি আমার সেবা করে তোমার এই দুর্লভ মনুষ্য জীবন ধন্য করো।